কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ের ব্যথার ব্যায়াম। মাত্র দুটো এক্সারসাইজ প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, 5 মিনিট করে করবেন, আপনার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা একদম ঠিক হয়ে যাবে। করো, শুরু করে দাও। প্রথম এক্সারসাইজ, ঘুরে যাও। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ হাত চলে যাও অপোজিট, বাঁ হাতে চলে যাও, ঘোরো ভালো করে। 1 2 3 4 5 6 7 8 9 10। 2 নম্বর এক্সারসাইজে ফার্স্ট ভালো করে ধরো, ঠেলো, কুনুইটাকে ঠেলে পেছনে দাও। 1 2 3 4 5 6 7 8।